বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য।
বেগম খালেদা জিয়া রাজনীতিতে আসলে বহু বছর ধরেই একটি বিশেষণ আসলে ঘুরে ফিরে উচ্চারিত হয়। আমি বারবার বলছি যে আপোষহীন, এই শব্দটির সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যে নামটি জড়িয়ে গেছে তিনি বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আমরা দেখেছি যে তিনবারের প্রধানমন্ত্রী, এছাড়া 2 দশকের বেশি সময় ধরে বিরোধী রাজনীতির প্রধান মুখ হয়ে ওঠা এবং 3 দশকেরও বেশি সময় ধরে ক্ষমতার কেন্দ্রে এবং কেন্দ্রের বাইরেও সমান দৃঢ়তায় অবস্থান করা এই নেত্রী বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম, যেই অধ্যায় আসলে আজকে শেষ হলো। এবং আমরা যদি একটু আরেকটু বলি, দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যম, মানবাধিকার সংস্থা ও রাজনৈতিক বিশ্লেষকদের পর্যবেক্ষণে বহুবার আসলে এটি উঠে এসেছে যে খালেদা জিয়া তার রাজনৈতিক অবস্থানে থেকে কখনোই এক চুল পিছু হটেননি। প্রশ্ন হলো যে এই যে তাহলে এই অবস্থানগুলো, সেই অবস্থানগুলো আসলে কি? যা
আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আর নেই।
আসসালামু আলাইকুম মা, পথে কোনো কষ্ট হয়নি তো?
শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে, আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো। আমরাও হলাম। অসুস্থ ছিলেন হাসপাতালে, কখনো বাসায়, কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না, মা তো আছেন, উনি তো দেখবেন সবকিছু। সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে এটা।
আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক।
বা এই ক্ষতি আসলে কখনোই কোনোদিনও কোনো ব্যক্তি কিংবা কাউকে দিয়ে আসলে সেটি কখনো সেই শূন্যতা।
দর্শক, আমরা রয়েছি রাজধানী এভারকেয়ার হসপিটালে। মূলত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে মৃত্যু হয়েছে, তার মৃত্যুতে আসলে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে এবং তার দলের যে অর্থাৎ বিএনপির যে দলীয় নেতাকর্মী ইতিমধ্যে কিন্তু এভারকেয়ার হাসপাতালে ছুটে এসেছেন, শীর্ষ নেতারা ছুটে এসেছেন।